কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এখানে আপনারা যতগুলো প্রেমিক বসে আছেন আর যারা প্রেমিকা রয়েছে পর্দার আড়ালে, সকলকে বলছি, একজনের সঙ্গে প্রেম করেন, জীবনেও প্রেম কাটবে না। তাকে কবরে পাওয়া যাবে, হাসরে পাওয়া যাবে, পুলসেরাতে পাওয়া যাবে। তিনি হলেন আল্লাহ। আর প্রেমিককে দেখলে যে আনন্দ আছে, না দেখার ভিতরে আরো বেশি কৌতূহল আছে। আছে না নাই? জি বলেন। আল্লাহকে দেখি নাই তো এই কৌতূহলটা বেশি কিনা, দেখার আকাঙ্ক্ষাটা বেশি কিনা? আরে হ্যাঁ না বলে না। জলসা হচ্ছে এর একটা স্বাদ, আর জলসা হবে এর ভিতরে কৌতূহল বেশি থাকে, এই হবে এই হবে। তো প্রেমের স্বাদ আছে না দেখার ভিতরে। যারা দেখেনি আর চোখের পানিতে কাঁদে, আমার রব বলে এরা কত প্রেমিক, যদি আমাকে দেখতো তাহলে আমার পা থেকে আর এরা মাথা উঠাতো না। জি, হযরত ইমাম বুখারী আলাইহি রাহমা গভীর রাত্রিতে উঠলেন। গভীর রাত্রিতে উঠে দুইটি হাত আল্লাহর দিকে তুলে বললেন, রব্বুল আলামিন, বিশ্বটা মুমিনের জন্য সংকুচিত হয়ে গেছে, বিশ্ব আর প্রশস্ত নয়। তোমার এ নগণ্য গোলাম ই মোহাম্মদ বিন ইসমাইল আর পৃথিবীতে থাকতে চাইছে না। আমার প্রেমের টান যেন তোমার দিকে বারবার চলে যাচ্ছে। মাবুদ গো, তোমার এই প্রেমিককে তোমার কাছে তুলে লাও। এখন আমার মন চাইছে আমি তোমার কাছে গিয়ে থাকব। যখন এ কথা বলল, ওই রাত্রিতে ফজরের সলাতের পর তিনি চির বিদায় নিয়ে আল্লাহর পেয়ারা হয়ে চলে গেলেন। বন্ধুরা আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, যারা আমাকে দেখলো না অথচ প্রেম করলো, ভালোবাসা করলো, এরা হলো এক নম্বরে আমার সঙ্গে কিয়ামতে মিশনেওয়ালা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এদেরকে হৃদয় দিয়ে ভালোবাসে, কিন্তু এরা দুইখানা কাজ পৃথিবীতে করবে। ওয়ায়ুকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। জি, এটা আপনাদেরকে উপন্যাসের খানিক শোনাই। ওই যে লাইলা মজনু, লাইলা মজনুটা কোনো ইতিহাস না উপন্যাস? উপন্যাস। লেখকের কলমের এমন মানে ভঙ্গি, সারা পৃথিবী জানে যে লাইলা মজনু কেউ ছিল। বাংলাতে বই আছে, হিন্দিতে আছে, উর্দুতে আছে। লাইলা মজনুকে নিয়ে কত বই হয়ে গেল, কিন্তু আসলে এটা উপন্যাস ছিল। তো কবি নজরুল দুইখানা কবিতা লিখেছেন এই উপন্যাসকে কেন্দ্র করে। জি ভাই, আপনাদের বিরক্ত লাগছে, ছেড়ে দিব?
হ্যাঁ, সব যে কেটে পড়ছে চেয়ার। আচ্ছা আচ্ছা, একটু পানি খায়। আসলে না আর লাগবে না, পানি খাচ্ছি না, এই রে জিভটাকে স্লিপ করছি। আমি 4খানা ওষুধ খেয়েছি, আমার সুগার 480। এ কথা বলতে বলতে জিভ শুকিয়ে আঠা হয়ে যায়, তখন একটু করে পানি দিই, পিয়াস লাগেনি। দোয়া করেন যেন তাড়াতাড়ি মরে যায়। এবারে কবি নজরুলের কবিতাটুতে শুনেন, খুব ভালো লাগবে। জি, ওই লাইলি, লাইলি হচ্ছে বাদশার মেয়ে, তাকে ঘরে ভরে তালা মেরে দিয়েছে কটুস করে, আর বেরিতে দিবে না ওর বাপ। আর মজনু হচ্ছে গরিব, ছেঁড়া কাপড় পরে কেঁদে বেড়াচ্ছে, লাইলি লাইলি রে কেঁদে বেড়াচ্ছে, তো পথে ঘাটে কাঁদছে। তো ওর একটা খাস বাঁদি আছে লাইলার, তো ওই বাঁদি ওকে নাস্তা দেয়, খায়। সব নাস্তা খেতে পারে না, মজনুর প্রেমে ঘরে ভরা আছে, তো অর্ধেক নাস্তা দেয় যে আমার মজনুকে দিয়ে আসগা। তো ও রাস্তা দিয়ে যায়, এই মজনু কে আছে? তো একটা যুবক বলছে আমি। বলছে খেয়ে নাও নাস্তা। পরের দিন ঠিক টাইমে বসে আছে। ও ওর বন্ধুকে বলেছে মার্কেট ভালোই চলছে, এইদিকে লাইলান। এটা উপন্যাস বলছি, ভাববেন না যে আবার কোরআন হাদিস বলছি, উপন্যাসই বলছি। তো ওইদিকে আবার পরের দিন নাস্তা যায়। এই যেতে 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 এক মাসে 22 জন 25 জন নাস্তা খেয়েছে। তখন লাইলিকে ভয়ে বলছে, ভয়ে ভয়ে, লাইলি তুমি তো বাদশার মেয়ে আর আমি তোমার ঘরে বাঁদি ঝিয়ের কাজ করি, আমি কাজের মেয়ে, ভয়ে বলতে পারছি না বোন, ঘটনা তো খুব খারাপ, আমার তো মনে হচ্ছে তুমি একজনাকে প্রেম করেছিলে, কিন্তু এখন তো আমি 25টা মজনু দেখলাম এক মাসে। বলে করেছিস কি রে? বলে প্রতিদিন নতুন নতুন মজনুতে নাস্তা খেয়েছে। তখন বলছে যা আজকে নাস্তা নিয়ে যা, আর একটা খালি প্লেট আর ছুরি নিয়ে যা, চাকু ধারালো। বলে যদি নাস্তা খাওয়ার আগে খালি বুকের মাংস কেটে দেয়। দিয়ে বলছে কে মজনু আছে? বলে আমি মজনু। বলে নাস্তা খাও। বলে দাও। বলে আগে মাংস কেটে দাও। বলছে আমি লাই এগিয়ে যাও। সব কেটে গেল। এবার নদীর ধারে এক পাগলা বসে আছে, লাইলি লাইলি। তখন ওর বান্দিটা মনে করছে এই হবে রে, এই আমি লাইলির বান্দি এসেছি। বলছে আয় তোকেই ধরে চুম খায়। কত প্রেম, এটা লাইলির ঘরের মাটি, লাইলির গাঁ, চুম খেয়েছে। দিয়ে বলছে মাংস কেটে দাও। মাংস কেন, কলজেটা কেটে দিব। বলছে তুমিই নাস্তা খাও। জি। এরপরে লাইলি কোনো রকম তালা টালা ভেঙে কষ্ট করে মজনুর কাছে চলে এসছে। তখন মজনুর চোখ মুজে আছে, চোখ মুজে কি বলছে, যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, প্রথম কি বলছিল? লাইলা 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 লা ইলাহা ইল্লাল্লাহ। প্ল্যাটফর্ম চেঞ্জ, বুঝতে পেরেছেন তো? এখন কোথায় চলে গেছে? আল্লাহর প্রেমে চলে গেছে। এবার আল্লাহর প্রেমে যখন ও চলে গেছে, লাইলি আবদ্ধ আছে, আল্লাহ তো আবদ্ধ নেই। আল্লাহকে লাইলা বলে বলে দিলে শান্তি চলে এসছে, যত প্রেম নোংরা যা ছিল সব ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেছে, এখনও আল্লাহর খাস বান্দা হয়ে গেছে। তখন লাইলি এসেছে, আর কাজে লাগবে যে লাইলি বলছে, লাইলি তোমার এসেছে ফিরিয়া, মজনু গো আঁকি খোল, মজনু তোমার কাঁদন শুনিয়া নদী মরু পর্বতে, বন্দিনী আজ ভেঙেছে পিঞ্জিরা, বাহির হয়েছে পথে। আজ দক্ষিণা বাতাস বহে অনুকূল, ফুটেছে গোলাপ নার্গিস ফুল, অগ বুলবুল সেই ফুটন্ত গুল বাগিচায় কেন দোল, মজনু গ আঁকি খোল। ই আবেদন করছে মজনু, এবার চোখ খোল, তোর লাইলা চলে এসছে। ও চোখ খুলবে কোথা? চোখকে তখন আরো চিপে ধরছে, দিয়ে কি বলছে দেখেন এমনি করে, মজনু তখন বলছে লাইলি লাইলি ভাঙিও না ধ্যান, মজনু রে মিনতি, লাইলি কোথায় শুধু দেখি আমি লা ইলাহার জ্যোতি। পাথর খুঁজিয়া ফিরিয়াছি প্রিয়া প্রেম দরিয়ার কূলে, আল্লাহর প্রেমের পরশ মানিক কখন পেয়েছি ভুলে। সে মানিক যদি তুমি দেখো একবার, সে জ্যোতি যদি তুমি দেখো একবার, মজনুরে তুমি চাহিবে না আর। ইসুব জলেখা লাজ মানে হারি দেখিয়া তার খুব সুরতি, লাইলি লাইলি ভাঙিও না ধ্যান, মজনুরে মিনতি লাইলি কোথায় শুধু দেখি আমি। জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, একটু জোরে বলেন ভাই, লা ইলাহা ইল্লাল্লাহুর জ্যোতি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন মুমিন রে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, আমাকে যে দেখলো না অথচ ঈমানে পরিপূর্ণ করে দিল, তার ঈমান মেনে নিল, আল্লাহ মেনে নিয়েছে, আল্লাহ আছে, হাসর আছে, পুলসিরাত আছে, আযাব আছে, জান্নাত আছে, সুখ শান্তি আছে, হাজে কাউসার আছে, এবং কিয়ামতের মাঠে হিসাব দিতে হবে, নেকিবদি ওজন হবে। এইগুলোর ওপরে টোটাল যে ঈমান আনলো, এটা হলো 4 নম্বর, 3 নম্বর। আর 4 নম্বর হচ্ছে ওয়ায়ুকিমুনা সলাতা, এবং সে নামাজ আদায় করবে। মুমিন কোনোদিন বেনামাজি হতে পারে না, আর বেনামাজি কোনোদিন মুমিন হতে পারে না। মুমিন কোনোদিন বেনামাজি হতে পারে না, আর বেনামাজি কোনোদিন মুমিন হতে পারে না। বেনামাজি কোনোদিন মুমিন হতে পারে না, মুমিন কোনোদিন বেনামাজি হতে পারে না। মুমিনের দ্বারা ছোটখাটো গুনাহ হয়ে যেতেই পারে ভুলবশত, নামাজ ছাড়ার মতো গুনাহ সে করবে না। আর বেঈমানের দ্বারা বড় বড় নেকি হয়ে যেতে পারে, কিন্তু সে নামাজ পড়ার মতো নেকিটা করতে পারবে না। এটাই হলো মুমিনের সাথে একটা আপনার কিনা কাফেরের পার্থক্য। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে শুনলে যখনই আমার ওপরে তোর বিশ্বাস আসবে তখন তোকে প্রথম কাজে পাওয়া যাবে ওয়ায়ুকিমুনা সলাতা, নামাজের কাতারে তোমাকে পাওয়া যাবে। আল্লাহ নবী বলছেন মাঝ রে, আমার উম্মতকে বলে দিও, উম্মতের কানে ভরে দিও, লা তাতরুকান্না সলাতা মাকতুবাতান মুতাআম্মিদান ফাইন্না মান তারাকা সলাতা মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ। মাঝ রে, ইচ্ছা করে জ্ঞানবশত যেন এক ওয়াক্ত ফরজ নামাজ ছেড়ে দিও না। যে ব্যক্তি ইচ্ছা করে জ্ঞানবশত এক ওয়াক্ত ফরজ নামাজ ছেড়ে দেবে, আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক কেটে যাবে। জি ভাই, সৌদির জামাত এসেছিল একটা কেরলে, তো এক মদিনার লোকের সঙ্গে পরিচয় হয়ে গেছে কদিন জামাতের সাথে। তো উমরা করতে যে ওকে খুঁজছে, ওরা বাড়িতে গিয়েছে কাঠ ধরে, তো গেটম্যান বলছে দোকান মে হ্যায়, ওই কেরলেরই গেটম্যান আছে। দোকানে গিয়েছে, দোকানে যে সেলসের কাজগুলো কার করার হিন্দি জানে, ইন্ডিয়ান, বলছে মাকান মে হ্যায়, দোকান মাকান মাকান দোকান।
লোকটার খুঁজে পাওয়া যাচ্ছে না। মসজিদে নবীতে আজান হয়েছে, ও বলছে আর ওকে খোঁজার দরকার নেই, আমি তো ওকে খুঁজতে আসি নেই, উমরা করতে এসেছি। সুন্নত নামাজ ধরেছে, দেখছি সামনেই হাজির। জোহরের সময় নামাজের শেষে দুইজন মুলাকাত হলো। তো মদিনাওয়ালা বলছে আপনি মেহমান, চলেন খাওয়া দাওয়া করি। হোটেলে গিয়ে খাওয়া দাওয়া সব হয়েছে। ইন্ডিয়ানওয়ালা বলছে ভাই সেই বেলা 10টা থেকে দোকান মাকান মাকান দোকান করতে করতে আমার দম শেষ। মদিনাওয়ালা বলছে ভাই তুমি ভুল করেছো, কে তোমাকে দোকানে যেতে বললে আর মাকানে যেতে বললে? একটা মুসলমানকে খুঁজে বের করার প্রধান প্রসেসটা কি? যখন কোনো মুসলমানকে খুঁজতে যাবে কোনো গ্রামে, অন্য টাইমে যেও না, নামাজের সময়ে যাও আর মসজিদের দরজায় বসে দাও। মসজিদ আজান দিলে মমিন যেখানেই থাক মসজিদে আসবে। কত সুন্দর কথা। কিন্তু বন্ধুরা আমার, যার আল্লাহর ওপরে ঈমান আছে সে কোনোদিন বেনামাজি হতে পারে না। আল্লাহ আমাদের সকলকে নামাজি বানান। এই মাদ্রাসা কমিটি, জালসা কমিটি, শ্রোতা বক্তা সকলকেই নামাজি বানান। রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্তে নামাজ পড়তে পড়তে মত দাও, আর মরতে মরতে তুমি নামাজ পড়ার তৌফিক দাও আল্লাহ। তাই বিশ্বনবী বলছেন খবরদার নামাজ ছেড়ে দিও না। নামাজ হলো সমস্ত, মানে নামাজ এমন একটা জিনিস আল্লাহর সঙ্গে সম্পর্ক কেটে যাবে। অতএব যে গায়েবের ওপরে ঈমান আনবে সে নামাজ পড়বে। দুই নম্বরে সে কি করবে? অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, নিজের রুজি থেকে সারা বছর খেটে জমা করেছে সেই টাকা থেকে আল্লাহর রাস্তায় দান করবি। কোনোদিন মমিন বকিল হতে পারে না। যেখানেই মৌকা পাবে, মাদ্রাসা হোক, মসজিদ হোক, জালসা হোক, তাবলীগ হোক, যেখানেই পাবে আপনার কিনা দিনকে বাঁচানোর জন্যে ন্যূনতম যদি কাজ হয়, মমিন নিজের পকেটে টাকা রাখতে পারবে না, ওই জায়গায় টাকা দেবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন এই লোকগুলি ডান হাতে সার্টিফিকেট পাবে, যার আমার ওপরে বিশ্বাস আছে ওই লোকটা নামাজ ছাড়বে না আর ওই লোকটা দান ছাড়বে না। আমাদের ধারণা যার টাকা বেশি তার দান বেশি, যার টাকা বেশি তার দান বেশি, যার টাকা বেশি তার দান বেশি। কিন্তু কোরআন বলছে না, যার ঈমান বেশি তার দান বেশি, যার ঈমান বেশি তার দান বেশি। কোনোদিন মুমিন টাকা নিয়ে বুকে করে নিশ্চিন্তে থাকবে না, কারণ সে জানে পৃথিবীর যত সম্পদ আছে এগুলো আমার নয়, যেটা আল্লাহর কাছে জমা করব সেটা আমার। আল্লাহর নবী বলছেন আমার উম্মতের অভ্যাস হচ্ছে মাল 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 মাল, কিন্তু মালের ভিতরে তিনটি মাল তোমার, যেটা তুমি খেয়েছো তোমার মাল, যেটা তুমি পরছো তোমার মাল, যেটা তুমি দান করছো সেটা তোমার মাল, বাকিগুলো তোমার নয়। এর জন্য বলছেন এই ধন মাল ছিল তোমারও বাবার, সে মরে গিয়ে আজ হয়েছে তোমার, বাপেরই মালিতে তুমি ওয়ারিস হইলে, কাল ছেলে ওয়ারিস হবে তুমি মরে গেলে। ধন ধন করিও না ধন উপার্জন, মরিলে তোমার সঙ্গে যাবে না কো ধন, ধন জন উপার্জন না রহে কাহার, আনিত ভবে এই নিত্য ব্যবহার। ধন জন উপার্জন না রহে কাহার, অপরে তোমার মালে ওরা ব্যবহার। একা অন্ধকারে ছিলে মায়ের উদরে, একা ফের যেতে হবে ঘোর অন্ধকারে। আজ তুমি বাস করিতেছ হয়ে স্বর্ণকার, আকালকে ছাড়িয়ে যাবে সংসার সোনার। আজ তুমি গাড়ি ঘোড়া হইতেছ সওয়ার, কালকে সওয়ারি হইবে জানাজা তোমার। আজ তুমি পরিতেছ রেশম পশম, কালকে পরিবে তুমি মরণের কাফন। আজ তুমি খাইতেছ ফল মাকড়, কালকে খাইবে তোমাকে পোকা ও মাকড়। মানব যদি হক মদের জ্ঞানী বিচক্ষণ, মুরজিয়া আল্লাহর প্রেমে কাটাও জীবন। ভূমিতে আসিয়া তুমি ভবের মেলায়, হেলায় কাটিয়া নামাতিয়া খেলায়। এ মেলায় বহু লোক আসিয়া ভূমিতে, সব চলে গেল কোথা দেখিতে দেখিতে। সংবাদ তাদের কিছু পাওয়া নাহি যায়, হায় আজ আছে তারা কি হালে কোথায়। নাই সে দেশে কেহ আল্লাহ ভিন্ন আর, করিবে তাহাদের বিন্দু উপকার। দেখিতে আসিলাম মেলা দেখা হলো শেষ, চলো এবার ফিরে যায় আপনার দেশ। যেই দেশে ছিলাম পূর্বে চলো সেই দেশে, কি আছে রয়েছ বসে এসে পরবাসে। মাতা পিতা ভাই বন্ধু আত্মীয় স্বজন, ক্রমে সে দেশে সব করিল গমন। তোমার গমন কাল হয়ে উপস্থিত, সম্বল সংগ্রহণ কর কর যে কি যে। শাহ সেকেন্দার বাদশা মরিবার কালে, এই ওসিয়ত করেন ওয়ারিস সকলে। মরিলে আমার তরে শুনো বারে বার, কাফনের সাথে হাত বেঁধো না আমার। সকলিতে মিলে ঝুলে খাটিলিতে করে, দুই হাত ঝুলাইয়া লইয়া যাইও মরে। এই হাল দেখে মর যত মাখলুকাত, আফসোস করিবে আর কহিবে এবার। সাত মুলুকের শাহ সেকেন্দার ছিল, সাত মুলুকের শাহ সেকেন্দার ছিল, সকলে থাকিল আজ খালি হাতে গেল।
বন্ধুরে, তাই আমার আল্লাহ বলছে আমার উপরে ঈমান আনার পরে পরেই তুই নামাজ পড়বি এবং আমার রাস্তায় দান করবি। কয়টা বলা হলো? প্রথম নম্বরে কোরআনের ওপরে বিশ্বাস রাখতে হবে, এর মধ্যে কোনো ভুল নাই, এর মধ্যে কোনো সন্দেহ নাই। দু নম্বর আল্লাহর ভয় দিলে রাখতে হবে, নচেত কিয়ামতের মাঠে ডান হাতে সার্টিফিকেট পাওয়া যাবে না। তিন নম্বরে যা অদৃশ্যে আছে সেগুলোকে বিশ্বাস করতে হবে। চার নম্বরে সলাত আদায় করতে হবে। পাঁচ নম্বরে আল্লাহর রাস্তায় দান করতে হবে। দানের কথাটা প্রথমে যখন ধরেছি 4-5 জন পালিয়ে গেল। ওদের ধারণা কি, যে যখন এবার কালেকশন করবে চ ঘর যায়। হ্যাঁ জি না, এখনো তিনটে আছে, তো ওই তিনটে বাদ রাখি নাকি?
শেষ করুন, শেষ করুন, শেষ করুন, শেষ করুন।
হ্যাঁ শেষ করব,
না, তিনটে, ওই তিনটে শেষ করতে হবে।
ওই তিনটে শেষ করব। আর সেই মিয়া কই, বানি ইসরাইল ভাই কই, কোথায় আছে?
সব আছে, আছে সব আছে ইনশাল্লাহ।
আমাকে দিয়ে আসবে তো? আল্লাহ আকবার। খ্যাপা মানুষ তো, ওই জন্য জিজ্ঞেস করেছি। বাসটা না পেলে খুব কষ্ট পাবো, নেপাল বর্ডারে জালসা আমার। হ্যাঁ বসেন বসেন, ওই যে উঠছে যে বড় ভাই উঠে গেল যে, আমি তো বায়ান ওকেই শুনেছিলাম, তো ও চলে গেলে আর কি করে বায়ান শোনাবে তখন।
না, বসেন না।
বিষয়ের বাইরে একটাও কথা জিজ্ঞেস করবেন না, আমি বিষয়ের বাইরে বকি না, এটা খানিক ওইটা খানিক এইটা খানিক, জি না, সে বক্তাও নয় আর ওরকম যে শোনে সে শ্রোতাও নয়। তো একটা জায়গা কমপ্লিট হোক। এবার আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা। প্রথমে এর মধ্যে কোনো সন্দেহ নাই বলতে হবে। আবার ওই কথাটাই আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, তারা ঈমান আনবে এই কিতাবটার ওপরে যেটা তাদের নবীর ওপরে নাজিল করা হয়েছে। এবার আবার ঈমানের কথা কেন বললেন? তার এখন বললেন মানে এই কিতাব মোতাবেক তারা কাজ করবে, কিতাব যা বলেছে তা শুনবে, এই কিতাবের ওপরে তারা চলবে। কিতাবের ভিতরে একটা রোড আছে, রোডটাকে তারা ধরে নিবে। এবার একটা ঘটনা শোনাই। বিশ্বনবী ফজরের নামাজ পড়ে সালাম ফিরতেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাহাবীরা তসবিহ করতেন, নবীজিও তসবিহ করতেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। এরই ভিতরে কোনো কোনো দিন নবী বলতেন, রে আমার সাহাবীরা, তোমরা কেউ স্বপ্ন দেখেছো কি বলো, স্বপ্নের মানেটা আমি বলবো। কখনো কখনো নবীজি বলতেন আমি স্বপ্ন দেখেছি, তোমরা শোনো। কখনো কখনো নবীজি বলতেন না, তারপরও সাহাবীরা বলতেন, রাসূলুল্লাহ আজকে রাত্রিতে একটা স্বপ্ন দেখেছি, আপনি বলে দেন কি মানে হবে। ঠিক নবীজি সালাম ফেরার পর মুক্তাদির দিকে বসে তসবিহ করছেন, এমন সময় একজন সাহাবী উঠে দাঁড়ালেন, ও দয়ার নবী গো, আজকে রাত্রিতে আমি একটা স্বপ্ন দেখলাম।
সাহাবীরা সব কাতার ভেঙে এসে বসলো। আরে স্বপ্ন দেখেছে রে, চল শুনবো। সবাই এসে বসলো। আবু বাকার রসুলের পাশে এসে বসলেন, পাশাপাশি দুজন মুখে পূব দিকে বসে আছেন। আর ও এসে বলল, কি বলছে জানেন? আল্লাহ নবী, আমি দেখলাম আমার মাথার উপরে একটা কালো ঘন মেঘ, জমাট কালো। খানিক পরে দেখছি বৃষ্টি শুরু হয়ে গেল। তো বৃষ্টিটা পানি লয়, মধু বৃষ্টি হতে লাগলো। তারপরে দেখছি জিন আর ইনসান সেই মধু পান করতে শুরু করেছে। কেউ পেট ভরে খেলো, কেউ এক ঘুঁট দু ঘুঁট খেলো, কেউ হালকা চিকে দেখলো, কেউ খেলো না। ইয়া রাসূলুল্লাহ, তারপরে দেখছি সেই বৃষ্টির ভিতরে একটা মোটা রশি ঝুলছে। একটা লোক ওই রশি ধরে উঠে চলে গেল, দ্বিতীয় লোক চলে গেল, তৃতীয় নম্বর যে যেছে তো রশিটা ধরেছে তো কট করে কেটে গেল, কিন্তু লোকটা বড় মজবুত, গিঁট দিয়ে চলে গেল। আমার ঘুম ভেঙে গেল। ওর বলা হয়ে গেল স্বপ্ন। এবার আবু বাকার কি করছে? আবু বাকারের দিকটা দেখেন। আবু বাকার একবার রসুলের দিকে তাকাচ্ছেন, একবার স্বপ্ন দেখনালার দিকে তাকাচ্ছেন, আবার রসুলের দিকে তাকাচ্ছেন, আবার স্বপ্ন দেখনালার দিকে তাকাচ্ছেন। বারবার যখন এরকম করছেন, নবীজি বলছেন, আবু বাকার তোমার ব্যাপার কি? নবীজিকে তখন আবু বাকার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো হায়াতে বেঁচে আছেন, মজলিসে আছেন, এই ভাই যে স্বপ্নটা দেখেছেন, যদি আপনি আমাকে বলেন ওর তফসিরটা কি হবে, ওর স্বপ্নের মানেটা কি হবে, তা আমি বলতে রাজি আছি। আমার ভিতর উতল পাতল করছে, শুধু আপনার পারমিশনটা নেওয়ার জন্য আমি এরকম করছি। নবীজি বললেন, আবু বাকার রে, তাহলে তুমি তর্জমা করো। আবু বাকার বলতে শুরু করলেন, ভাই বসেন, আপনি যে কালো জমাট মেঘ দেখেছেন ওটা কোনো মেঘ নয়, ওটা হলো ইসলামের সুশীতল ছায়া। কোনো একদিন এ পৃথিবীর মাটিতে কালেমার পতাকা উড়বে, ইসলামের পতাকা উড়বে। সেদিন মানুষ শান্তির ছায়া পেয়ে দুঃখ বেদনা ভুলবে, কালেমার পতাকা উড়বে। রবে না সেদিন হাহাকার, রবে না অন্যায় অবিচার, মাজলুম তার উচিত বিচার পেয়ে জীবনের শান্তির শ্বাস ফেলবে। যেদিন এই পৃথিবীতে কালেমার পতাকা উড়বে, তৌহিদের পতাকা উড়বে। বিধবা পাবে মনে সান্ত্বনা, এতিম ভুলে যাবে মাতৃহারা পিতৃহারার বেদনা। সকলে আনন্দতে হাসবে, যেদিন এই পৃথিবীর মাটিতে কালেমার পতাকা উড়বে, শান্তির পতাকা উড়বে। বন্ধুরা আমার, তাই ওই সাহাবী আবু বকর বললেন, ওটা হলো তোমার শান্তির ছায়া। তারপরে তুমি যে দেখলে ঝুরঝুর করে বৃষ্টি শুরু হলো, মধু। ভাইরা আবু বকর, ওটা মধু নয়। আবু বকর বলছেন, ও ভাই, ওটা মধু নয়, ইসলামে কোরআন নাজিল শুরু হয়ে গেল, এটাই হলো পৃথিবীর সেরা মধু, এর মতো মধু আর নাই। কোরআন নাজিল হচ্ছে। এরপরে তুমি দেখছো জিন আর ইনসান খেতে শুরু করেছে, যে পেট ভরে খেয়েছে কোরআনের হাফেজ হবে, যে এক ঘুট দু ঘুট খেলো দু চারটা সূরা ইয়াদ করবে, যে সামান্য চিখে দেখেছে কুল হয় ইন্না তাইনা মুখস্থ করবে, সূরা ফাতিহা মুখস্থ করবে, আর যে খেলোই না কোরআন নামে নিয়ামতটা আল্লাহ তাকে পৃথিবীতে দেবে না। ও ভাই আবু বকর বলছেন, ও ভাই আল্লাহর গোলাম, এরপরে তুমি সেই বৃষ্টির ভিতরে একটা রশি দেখেছো, এটা রশি নয়, এটা কোরআনের একটা আয়াত, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটা হলো কামিয়াবির রাস্তা, সফল কামের রাস্তা। ওই রাস্তাতে তুমি একটা লোককে দেখেছো চলে যেতে, তার মানে বিশ্বনবী পৃথিবী থেকে চলে যাবেন। এরপরে তুমি দ্বিতীয় লোক দেখেছো, ওটা আমিও আবু বকর পৃথিবী থেকে চলে যাব। এরপরে তুমি তৃতীয় লোক দেখেছো ধরতে গেছে, কেটে গেছে, ছিঁড়ে গেছে, লোকটা বড় মজবুত, গিঁট দিয়ে চলে গেল, হযরত উমার চলে যাবে। তবে কাটা ছিঁড়া কেন দেখলে? তার কারণ হচ্ছে উমারকে শহীদ করা হবে। অতএব বন্ধুরে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, তোদের ওপরে যেটা নাজিল করা হয়েছে, তোর নবীর ওপরে যেটা নাজিল করা হয়েছে, এইটার ওপরে সম্পূর্ণ বিশ্বাস রেখে আমল চালিয়ে যা। এই কোরআনের রাস্তা, এর ভিতরে একটা হাই রোড আছে, যে সোনালি রোডটা ধীরে ধীরে আপনাকে আল্লাহর কাছে কামিয়াবির জায়গায় পৌঁছে দেবে।